প্রায় তিন বছর পর ছোট পর্দায় ফিরতে চলেছেন দিতিপ্রিয়া রায়। জি বাংলার ঘরের মেয়ে আবারও কামব্যাক করতে চলেছেন এই চ্যানেলেই। ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে তার আসন্ন ধারাবাহিকের প্রোমো, কিন্তু সেখানে দেখা মেলেনি নায়কের। যদিও পরে শোনা গিয়েছিল দিতিপ্রিয়ার বিপরীতে দেখা যাবে অভিনেতা রাহুল মজুমদারকে, কিন্তু এবার তিনিও সরে দাঁড়ালেন এই সিরিয়াল থেকে। সংবাদ মাধ্যমের কাছে গুঞ্জনের সত্যতা স্বীকার করেছেন রাহুল। তিনি জানান, লুকসেট হয়ে গিয়েছিল, সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু শেষ মুহূর্তে বাধ্য হয়ে সিরিয়াল থেকে সরে দাঁড়ান তিনি। কিন্তু কেন? সংবাদ মাধ্যমের প্রশ্নে তিনি জানান, সিরিয়ালটির শুটিং শুরু হতে একটু দেরি হচ্ছিল। এইদিকে জানুয়ারি মাস থেকেই সিসিএল অর্থাৎ সেলিব্রিটি ক্রিকেট লিগ শুরু হয়ে যাবে, তার প্রস্তুতি এখন থেকে শুরু করে দিয়েছেন রাহুল। তাই ওটার ফোকাস করতে সিরিয়াল থেকে সরে দাঁড়ালেন তিনি। তবে শুধু এটাই কারণ নয়, রাহুল জানালেন স্টার জলসা চ্যানেলের সঙ্গে তার চুক্তি শেষ হয়েছে ঠিকই, তবে ভালোবাসাটা রয়ে গিয়েছে। ওই চ্যানেলের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক রাহুলের। জলসায় একের পর এক মেগায় অভিনয় করেছেন তিনি। সব মিলিয়ে এই সিরিয়ালটি থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন রাহুল। ব্যক্তিগত জীবনেও অবশ্যই বেশ ব্যস্ত অভিনেতা, সদ্য বাবা হয়েছেন তিনি। রাহুল জানান, সিসিএল এর প্রস্তুতির পাশাপাশি মেয়েকে নিয়ে সময় কেটে যাচ্ছে তার। সপ্তাহে তিন চার দিন করে প্র্যাকটিস চলছে তার, তারপর বাড়ি ফিরে মেয়ের সঙ্গে সময় কাটান তিনি। প্রসঙ্গত, তোমাকে ভালোবেসে সিরিয়ালের হাত ধরে টেলিভিশনে কামব্যাক করতে চলেছেন দিতিপ্রিয়া রয়। এবারে একবারে আদ্যপ্রান্ত প্রেমের গল্পে দেখা যাবে তাকে। তবে এখনও নায়ক হিসেবে কোনো অভিনেতাকে চূড়ান্ত করা হয়নি বলে খবর। যদিও অনেকেই এই চরিত্রের জন্য ইচ্ছুক হয়ে রয়েছেন বলে খবর। নায়ক ঠিক হওয়ার পরেই শুটিং শুরু হবে বলে জানা গিয়েছে। তো ফ্রেন্ডস, আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।